বেলা বাজে দশটা, আর এলাম কি লেবার মিস্ত্রি মন নাই, আর মোক কি এলে মারিবি নাকি রে?
ওই লেবার, একটা ফটো খিচ তো।
লেবার কবু না, হাফ মিস্ত্রি কোয়া, নাহলে বাল কাজ করবি বাড়ি চলি যান।
আরে ভাই হইছে হইছে হইছে, একটা ফটো খিচ না, ফটো খিচ একটা।
मैं निकला ओ गट लेके। ओ हो हो हो।
কোন গেলি মিস্ত্রি? আরে এলে পিন্দক দে। হ্যাঁ ধর, তোর ধর।
হ্যাঁ, আর বেলা বাজে দশটা, আর তোমার এলাম খড়ি বেলান খান কাজ করবেন কতন, আর ইট গিলে মোর উঠাইবেন কতন। হেই তোমার কেমন নাম দিন রে? হেই লেবার ভাল না।
আরে বাল অত কথা নমায়, টোপড়া খান ধর তো, খাইতে পড়ি গেল। আর ধরিস তো, এলে টোপড়া খান ধরিস তো, তোর বাল কাজ।
লেবার তো মোর চলি যান লাগছে রে, সকাল সকাল বেলা তো গাইলে মোর ভুল হয়ে গেল রে। এই মালগুলা তার ছিঁড়ে বেঁধে আছে রে। বাবা শোনো শোনো রে, আরে কি করছুন করছুন রে, ভুল হয়ে গেছি রে, কাজ করো আইসু রে।
হ্যালো, আরে তো কয়বার কম শর্ট বাড়ি পাঁচ পাকে যা, পাঁচ পাকে যা, তুই কি একটা কথা বুঝিস না রে? আরে জেরে দাঁড়িয়ে আছিস, কোনা দেখ, দক্ষিণ পাকে একটা রাস্তা গেছে, ওই রাস্তায় সোজা যা, ওটা কোনা সরতে পারি পাবো।
ও মিস্ত্রি, ও মিস্ত্রি, ও মিস্ত্রি, ও মিস্ত্রি, মুই ইটলে কোন জায়গা নাই ওটা করবো।
আর ওটা কোনা, হ্যাঁ হ্যাঁ ওখানে। আর কি হল রে? ও টিকিট ঢুকি দে, টিকিট টিকিট ঢুকি দে, এখন দাঁড়ান। বোকা সুদা নেবার একটা কি মোর টিকিট ঢুকে।